আর বলো না, পাখাটা এত পরিমাণে নোংরা হয়েছে, পাখার হাওয়া যেন গায়ে লাগছে না। রাত্রের দিকে প্রচুর গরম পড়ছে আর গরমে খুব কষ্ট হচ্ছে। দুষ্টুরা তো কিছুতেই ঘুমাতে পারছে না, পাখার হাওয়া তো গায়ে লাগছে না। দেখো কত নোংরা পাখার ব্লেডে জমে গেছে। কি করব বলো, সংসারে এত কাজ আমি কখন করি? অনেক দিন থেকেই ভাবছি পাখাটা পরিষ্কার করব, আর করা হয়ে উঠছিল না। তার আগে বলো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমি মোটামুটি ভালো আছি। আজকে মনটা আমার ভীষণ খারাপ, ভীষণ। সকালবেলায় তোমাদের দাদাভাই আমার সাথে ঝগড়া করেছে। তোমাদের দাদাভাই আমাকে কী ভাবে বলো তো? বিয়ে করে কি বউ নিয়ে এসেছে না মেশিন নিয়ে এসেছে? সকালবেলায় টিফিনটা করতে একটু দেরি হয়েছে, তার জন্য তোমাদের দাদাভাই ঝগড়া শুরু করে দিল আমার সাথে। তো উনি ভাবে যে আমি কি করি, রান্না করতে কি এত সময় লাগে? ওনার কাছে এটাই বক্তব্য। তো কি করব বলো, একটা রান্না করতে গেলে, একটা রুটি তরকারি করতে গেলে যে কতটা সময় লাগে সে যে করে সেই জানে। তাই ভাবি যে এরা মানুষ বলেই ভাবে না, এরা শুধু ভাবে যন্ত্র নিয়ে এসেছি, সব সময় শুধু কাজই করে যাবে। সেই কাজটা যে কীভাবে করবে সেটা দেখার দরকার নেই, কাজ করে গেলেই হলো টাইমের ভিতরে। যাই হোক, এইসব কারণে মনটা খুবই খারাপ। ভেবেছিলাম আজকে ভিডিওটা করব না, কারণ ভিডিও করতে ইচ্ছা করছিল না। তো তোমাদের যে প্রত্যেক দিন আমি একটা করে ভিডিও উপহার দিই, যতই কষ্ট হোক যাই হোক, আর তোমাদের যদি আজকে ভিডিও না দিই তা আমারও ভালো লাগবে না। তোমাদের সাথে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো পড়তে আমার তার চেয়েতেও বেশি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা কি বলতো, অন্য দিক দিয়ে কষ্ট পেলেও তোমরা কিন্তু এদিক দিয়ে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছো, তার জন্য এই কষ্টগুলো আমি ভুলে থাকতে পারি। তো যাই হোক, পাখাটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে বিছানাটা ঝেড়ে বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো পাখা থেকে কত নোংরা বেরিয়েছে। তো এই পাখাটা যতদিন আমি না পরিষ্কার করতে পারছিলাম ততদিন পাখাটা পরিষ্কার হয়নি, আজকে পরিষ্কার করলাম তবেই পরিষ্কার হলো। একটা কাজ কেউ করে দেওয়ার নেই আমার গো। সংসারে এত কাজ, বাচ্চা সামলানো, আবার স্কুল থেকে আনতে যাওয়া, মানে আমি না হাঁপিয়ে উঠছি। এত কাজকর্ম আর আমি না করতে পারছি না, সত্যি আমার উপরে প্রচুর চাপ পড়ে যাচ্ছে। কিন্তু কেউ না আমার কষ্টটা বুঝবে না। দিন শেষে একটাই কথা শুনতে হবে, সারাদিন সংসারে করোটা কি? ওই তো খাওয়া দাওয়া, রান্না করা, ঘর পোছা আর ঘর ঝাড় দেওয়া, এছাড়া আর কী কাজ? তো দেখো কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো কাচা ধোয়া করে স্নান করে নিলাম। তো মাথাটায় আজকে একটু শ্যাম্পু করেছি, কারণ আমি যে তেলটা বানাই না সেই তেলটা রাতে মেখে শুই আর পরের দিন শ্যাম্পু করে নিই। তো কালকে মাখার দিন ছিল তাই জন্য মেখেছিলাম, তারপরে আজকে সকালবেলায় শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। তো জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে, এখন মেলে দেবো। আর আকাশটার অবস্থা দেখো, এক ফোঁটা তো রোদ্দুর নেই, মেঘলা করে আছে।
যখন শ্বশুরবাড়ি থেকে কষ্ট পাই তখন শুধু একটাই কথা মনে পড়ে, বাবা মায়ের কথা। বাবা মায়ের জন্য খুব কষ্ট হয়, তখন মনে হয় বাবা মা যদি কাছে থাকতো ছুটে চলে যেতাম বাবা মায়ের কাছে। তো সেটা তো আর হবে না, কারণ আমার বাপের বাড়ি অনেক দূরে, যেতে গেলে অনেকটা সময় লেগে যায়। আর যেদিন যাব তার পরের দিন আসতে হবে, সেই দিন আর আসার মতো পরিস্থিতি থাকে না। এক বছর হয়ে গেল আমার বাবা মা ভাই আমার বাড়িতে আসেনি। আমার মতো কপাল যেন ভোলে বাবা আর কাউকে না দেয়, আমার শত্রুকেও যেন না দেয়। তো দেখো জামা কাপড়গুলো মেলে চলে এলাম ঠাকুর ঘরে। আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে আজকে অনেক কাজ। আর এই দেখো সবার প্রথম আমি শিব ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিয়েছি। এবার আমি শিব ঠাকুরগুলোকে এক এক করে পুছে তাদের আসনে তুলে দিচ্ছি। ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আমি পুজো দিয়ে গিয়ে ভাতটা নামিয়ে নেবো, ততক্ষণে ভাতটা হয়ে যাবে। আর এদিকে আমার পুজোটাও দেওয়া হয়ে যাবে ভাত হতে হতে। তো আজকে তো দুধ কলা দেওয়ার আছে আমাদের, কারণ প্রত্যেক বৃহস্পতিবার করে আমরা দুধ কলা দিই। আমি তোমাদের এর আগের ভিডিওতেও বলেছি, বৃহস্পতিবারে যেমন তোমরা অনেকেই লক্ষ্মীর ঘট পাল্টাও, আমরা বৃহস্পতিবার করে দুধ কলা দিই। আমাদের লক্ষ্মীর ঘট পাল্টাই না, কারণ আমাদের লক্ষ্মীর ঘট পাতা নেই। তো যাই হোক, এখানে আমি দেখো শিব ঠাকুরগুলোকে সব পুছে পুছে তুলে দিচ্ছি। মাঝে মধ্যে মনে হয় জানো তো, এত অল্প বয়সে বিয়ে করে কি আমি ভুল করে ফেলেছি, যার মাশুল আমাকে এখন দিতে হচ্ছে। কে জানে, ভগবানই জানে একমাত্র। কিন্তু কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। জন্ম মৃত্যু কার কখন যে থাকবে কেউই তো বলতে পারে না, কারোর আগে কারোর পরে, তাই না? তো আমার হয়তো একটু আগেই লেখা ছিল কপালে, তার জন্যে হয়েছে। তো আজকে মনটা খারাপ ছিল, তো ওই জন্য অনেক কথা বলে ফেলেছি, তোমরা কিছু কেউ মনে করো না, কারণ আমার শ্বশুরবাড়ি অতটাও খারাপ না। তো যাই হোক, দেখো এখানে আমি সব ঠাকুরগুলোকে সিঁদুর পরিয়ে নিচ্ছি। বৃহস্পতিবার করে আমরা সিঁদুরও পরিয়ে দিই সব ঠাকুরকে। আগে তো পরাই লক্ষ্মী ঠাকুরকে, কারণ লক্ষ্মী ঠাকুর আছে। তারপর সব ঠাকুরগুলোকে জল বাতাসা দিয়ে দিলাম খেতে, আর সঙ্গে একটা করে তুলসী পাতাও দিয়ে দিয়েছি, কারণ বলে ঠাকুরের খেতে দিলে একটা করে তুলসী পাতা দিতে হয়। তারপরে এই যে দুধ কলা দিয়ে দিচ্ছি, তোমাদেরকে বলেছিলাম প্রত্যেক বৃহস্পতিবার করে আমরা দুধ কলা দিই। আর দেখো দুধ কলাতেও আমি তুলসী পাতা দিয়ে দিলাম, আর যেটাতে জল দিয়েছি সেই গ্লাসটাতেও তুলসী পাতা দিয়ে দিলাম। তারপরে আরতি করে নিচ্ছি। আর তোমরা কিন্তু অবশ্যই বলো আমার ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগে, আর ফুল দিয়ে আমার ঠাকুরগুলোকে সাজানো কেমন হয়েছে। সব কিন্তু জবা ফুলগুলো আমাদের গাছের ফুল, একটাও কিন্তু কেনা না, শুধু গাঁদা ফুলগুলোই কেনা। পুজোটা দিয়ে রান্নাঘরে গিয়ে দেখি ভাতটা হয়ে গেছে। তো ভাতটা উবুড় করে ফ্যান গালতে দিয়ে একদম নিচে চলে গেছিলাম রান্নার জল আনতে। তো সেখান থেকে এই যে জল তুলে নিয়ে এলাম। আর এই বালতি তুলতে কিন্তু খুবই কষ্ট হয়, একদম নিচ থেকে তিনতলায় আমাকে এই বালতি জলের বোতল তুলতে হয়, কেউ নেই করে দেওয়ার। আর আমার সি সেকশান আছে, তো সেই সি সেকশানে ব্যথা কিন্তু প্রচুর হয়, কারণ আমার বারণ আছে এরকম ভারী জিনিস চাগিয়ে তোলার। আর আমি সেখানে একদম নিচ থেকে তিনতলায় তুলছি। আর যখন যন্ত্রণা শুরু হয় না, তখন আমি জানি কতটা যন্ত্রণা হয়।
তো যাদের যাদের সি সেকশান আছে তারা ভালো রকমই জানো যে এটা ভুল বললাম না ঠিকই বললাম, কারণ ভারী জিনিস চাগানো তাদের সত্যি বারণ। তো যাই হোক, কেউ করে দেওয়ার নেই আর আমার কষ্ট কেউ বুঝবেও না। তারপরে চলে এলাম সবজি কাটতে। তো এখানে আমি পুঁই শাক কাটছি, আজকে পুঁই শাক রান্না করব, তো কুমড়ো নেই, তো ভাবলাম থাক গিয়ে আলু দিয়েই শুধু রান্না করি। পুঁই শাকটা রয়েছে, কালকে নিয়েছিলাম সবজিওয়ালার কাছ থেকে। তো পুঁই শাক কেটে নিলাম আর ওর মধ্যে একটু আলু দেবো, কুচিয়ে কুচিয়ে দিচ্ছি। আর কচুরমুখী আলু তরকারি করেছিলাম সকালবেলা, সেটা আছে। আর এদিকে দেখো রান্নাঘরে এসে পুঁই শাকটা আমি বসিয়ে দিয়েছি, পুঁই শাকটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো। তো একটু তেজপাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পুঁই শাকটা রান্না করে নিয়েছি। এর মধ্যে যদি একটু কুমড়ো, বেগুন, পটল, মাছের তেল কিংবা মাছের ডিম পড়তো, উফ, পুঁই শাকটা কিন্তু হেভি হতো। আমার পুঁই শাক খেতে ভীষণ ভালো লাগে, আমি একাই বলো পুঁই শাকের ডাঁটা খাই, আর সবাই কী করে এই যে পাতা, আলু এসব খায়। তো রান্নাবান্না সেরে দুষ্টুকে খেতে দিলাম, আর দুষ্টুটা আজকে একা একা খাবে বায়না করছে। আর এখন বড়ও হয়ে যাচ্ছে, একা একা খাওয়াই উচিত, তাই না? তবেই শিখবে খেতে ভালোভাবে। তো দেখাচ্ছে পুঁই শাকটা নাকি খুবই ভালো হয়েছে। আমি তো আজকে ধন্য হয়ে গেছি, ও পুঁই শাক খাচ্ছে। ওইসব শাক পাতালা তো একদমই খেতে চায় না, একটু লাল শাকটাও খায়, তাছাড়া আর কোনো শাক পাতালতা খায় না। সবজি তো খায় না, তোমরা তো জানো, তোমাদেরকে বলি, মাছ খায় না। তারপরে খাওয়া দাওয়া সেরে এঁটোটা পেরে নিলাম, নিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নার পরে না গ্যাসটা পোছা হয়নি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো রান্না করতে, তাই দুষ্টুকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমার না কোনো দিনই সকালবেলায় কিছু খাওয়া জোটে না, খাওয়ার থাকে কিন্তু রুটি তরকারি করি সেগুলো থাকে, বাট এত কাজের চাপ থাকে আর আমার না খাওয়া জোটে না, সেই একেবারে গিয়ে দুপুরেই খাই। আজকে কি হয়েছে কে জানে, দুপুরবেলা না ভীষণ জোরে খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। তো খাওয়া দাওয়া করে এই যে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম, নিয়ে চলে এলাম ছাদে। জামা কাপড়গুলো শুকিয়েছি কিনা দেখতে, বৃষ্টি যদি আসে তাহলে তো পুরো ভিজে যাবে। তা জামা কাপড়গুলো আধ শুকনো মতো হয়েছে, ভালোভাবে শুকায়নি। তো যেগুলো শুকিয়েছে তুলে নিলাম, আর ক্লিপ দেওয়া নেই একটাও জামা কাপড়ে, তাই ভাবলাম নিচে চলে যাব, যদি হাওয়া দেয় তাহলে উড়ে গিয়ে পড়বে সাইডে, আবার তুলতে যেতে হবে। তার চাইতে বরং আমি ক্লিপ লাগিয়ে যাই, তাহলে পরে এসে তুলে নেবো। তো দুষ্টুটাকে বললাম ক্লিপের কৌটোটা আনতে, ও ক্লিপের কৌটোটাই আনলো, আর আমি সব জামা কাপড়গুলোতে ক্লিপ দিয়ে দিলাম। আর দুষ্টুটা খেলা করছিল, ওই জায়গাটাই একটু খেলার জায়গা পায়, কারণ নিচে তো ঘর, নিচে আর খেলার জায়গা নেই। আর ও তো কারোর সাথে খেলতেও যায় না, কারণ এদিকে যে যার ঘরে কেউ বেরায় না।
তো তার জন্য এই জায়গাটায় ও সাইকেল চালায়, দৌড়াদৌড়ি করে, ইচ্ছা খুশি মতো খেলা করে। তো আমি জামা কাপড়গুলো সব ক্লিপ লাগিয়ে আমি নিচে নামছি, আর যে যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলো নিয়ে যাচ্ছি। আর দুষ্টুটা দেখো আমার পিছন পিছন নামছে, ওকে আমি বলছি আগে আগে নাম, ও নামবে না, ও আমার পিছন পিছন নামবে, কারণ ক্যামেরাতে ওকে দেখা যাবে। ভিডিও করতে ও ভীষণ ভালোবাসে। তো চলো দুষ্টুটাকে নিচে নিয়ে গিয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি। তোমরা ততক্ষণে ভিডিওটা দেখে একটা লাইক করে দাও, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। সবাই ভালো থেকো, টাটা।